স্বাগতম।
আপনি কি জানেন প্রতিদিন দুধ পান করার সঠিক নিয়ম অনুসরণ করলে আপনার ত্বক, চুল এবং শারীরিক স্বাস্থ্য পুরোপুরি বদলে যেতে পারে? হ্যাঁ, সঠিক নিয়মে দুধ পান করলে এক মাসের মধ্যেই আপনি নিজেকে দেখে চমকে যাবেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি দুধ পান করে আপনার শরীরের একাধিক উপকারিতা পেতে পারেন এবং কিভাবে এটি আপনার জীবনযাত্রা পরিবর্তন করতে পারে। ভিডিওটি দেখতে দেখতে এই সুযোগে সাবস্ক্রাইব ও লাইক বাটনে একটা খুচা মারেন এবং পা দিয়ে শেয়ার অপশনটিকে চেপে ধরেন। তো আর দেরি না করে শুরু করা যাক। ১ নম্বরে জেনে নিন দুধের পুষ্টিগুণ এবং উপকারিতা সম্পর্কে। দুধ একটি প্রাকৃতিক সুপারফুড যা ভিটামিন, খনিজ, প্রোটিন এবং ক্যালসিয়ামের উৎস। দুধে থাকা ভিটামিন ডি, B12 এবং ক্যালসিয়াম আমাদের শারীরিক শক্তি, হাড়ের স্বাস্থ্য এবং ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। দুধের কিছু উপকারিতা যেমন: ১. হাড়ের স্বাস্থ্য। দুধের মধ্যে থাকা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি আমাদের হাড় শক্তিশালী এবং মজবুত করে। ২. ত্বক উজ্জ্বলতা। দুধের পুষ্টি ত্বকের কোষগুলিকে পুনর্নবীকরণ করতে সহায়তা করে, যা ত্বককে আরও উজ্জ্বল এবং তরুণ রাখে। ৩. শক্তি বৃদ্ধি। দুধের প্রোটিন এবং ক্যালসিয়াম শরীরের শক্তি যোগায় এবং আপনার দৈনন্দিন কাজের জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করে। ৪. হজম শক্তি বৃদ্ধি। দুধ হজম প্রক্রিয়া সহজ করে এবং পাচনতন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ৫. মাংসপেশি বৃদ্ধি। দুধের প্রোটিন মাংসপেশি বৃদ্ধি করতে সহায়তা করে। ২ নম্বরে জেনে নিন দুধ পান করার সঠিক সময় এবং নিয়ম সম্পর্কে। শুধু দুধ পান করা হলেই চলবে না, সঠিক সময়ে এবং সঠিকভাবে দুধ পান করলে তার উপকারিতা বেশি পাওয়া যায়। কিভাবে পান করবেন দেখুন। ১. সকালবেলা খালি পেটে দুধ পান করুন। সকালে খালি পেটে দুধ পান করলে শরীরে প্রোটিনের ভরপুর উৎস যোগ হয়। এটি আপনাকে দিনের জন্য শক্তি দেয়। ২. রাতে ঘুমানোর আগে দুধ পান করুন। রাতে দুধ পান করলে তা স্নায়ুতন্ত্রকে শান্ত করে, ভালো ঘুমের জন্য সহায়তা করে। এর সাথে মেলাটোনিন হরমোনের বৃদ্ধিতে সাহায্য হয়, যা আপনাকে গভীর ঘুমের মধ্যে রাখে। ৩. গরম দুধ পান করুন। গরম দুধ পান করলে ত্বক এবং পাচনতন্ত্রের জন্য আরও ভালো। গরম দুধ হজমে সহায়তা করে এবং শরীরের উষ্ণতা বাড়িয়ে আপনাকে প্রশান্তি দেয়। ৪. চিনি বা মধু মেশানো দুধ। দুধে মধু বা সামান্য চিনি মিশিয়ে পান করলে আরও অনেক উপকারিতা পাওয়া যায়। এটি আপনার ত্বক, চুল এবং হজম ক্ষমতা উন্নত করে। ৩ নম্বরে জেনে নিন দুধের সাথে কোনো খাবার খেলে সর্বাধিক উপকারিতা পাওয়া যাবে। এখন দুধের সাথে কিছু খাবার যদি যুক্ত করা যায়, তাহলে তার উপকারিতা আরও বৃদ্ধি পায়। কিছু খাবারের সাথে দুধ খেলে আপনি দ্রুত ফল পেতে পারেন। কি খাবেন দুধের সাথে? প্রশ্ন হতেই পারে, তো দেখুন কি খাবেন। ১. মধু। দুধে মধু মিশিয়ে পান করলে এটি ত্বকের স্বাস্থ্য এবং হজমের জন্য খুবই উপকারী। ২. বাদাম। দুধের সাথে কিছু বাদাম, যেমন আখরোট বা কাজু মিশিয়ে খান, এতে পুষ্টির পরিমাণ বাড়ে। ৩. গোলমরিচ। একটু গোলমরিচ দুধে মিশিয়ে খান, এটি হজম ক্ষমতা বাড়ায় এবং শরীরে শক্তি দেয়। ৪. কাঁচা মধু ও আদা। দুধের সাথে কাঁচা মধু এবং আদা মিশিয়ে পান করলে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ত্বক উজ্জ্বল হয়। ৫. দারুচিনি। দুধের সাথে দারুচিনি মিশিয়ে পান করলে এটি আপনার শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করবে এবং মেটাবলিজম বাড়াবে। ৪ নম্বরে জেনে নিন দুধ পান করার পর কি কি সুবিধা পাবেন সম্পর্কে। দুধ পান করার নিয়ম মেনে চললে আপনি এক মাসের মধ্যেই চমৎকার কিছু পরিবর্তন অনুভব করবেন। চলুন দেখি দুধের সঠিক পান করার পর আপনি কি কি সুবিধা পাবেন। ১. উজ্জ্বল ত্বক। দুধ ত্বকের কোষকে পুনর্নবীকরণ করে, যা ত্বককে উজ্জ্বল এবং নরম রাখে।
২. স্বাস্থ্যকর চুল। দুধের প্রোটিন চুলকে পুষ্টি দেয়, যা চুল পড়া বন্ধ করে এবং চুলকে শক্তিশালী করে। ৩. শক্তিশালী হাড়। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি আপনার হাড় মজবুত করে এবং ভবিষ্যতে হাড়ের সমস্যা এড়াতে সাহায্য করে। ৪. ভালো হজম ক্ষমতা। দুধ হজম প্রক্রিয়া সহজ করে, ফলে আপনি কোনো পাচনতন্ত্রের সমস্যা অনুভব করবেন না। ৫. পেশির শক্তি বৃদ্ধি। প্রোটিন দুধের পেশির শক্তি বাড়ায় এবং দেহকে শক্তিশালী করে। ৫ নম্বরে জেনে নিন দুধ পান করার কিছু সতর্কতা সম্পর্কে। যতটা উপকারী ততটাই সতর্কতা। দুধ খাওয়ার আগে কিছু বিষয় মনে রাখতে হবে। ১. Lactose intolerance. যদি আপনি ল্যাকটোজ ইনটলারেন্ট হন, তবে দুধ খাওয়ার আগে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন। ২. অতিরিক্ত দুধ পান করবেন না। দুধ খাওয়ার পরিমাণে ভারসাম্য রাখা জরুরি। বেশি দুধ পান করলে এটি শরীরের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ৩. কোলেস্টেরল সমস্যা। যদি আপনি উচ্চ কোলেস্টেরলের রোগী হন, তবে দুধের বেছে নেওয়ার সময় কম চর্বিযুক্ত দুধ বেছে নিন। তাহলে এই ছিল দুধ পান করার সঠিক নিয়ম। আশা করি আপনি নিয়মিত দুধ পান করতে শুরু করবেন এবং এক মাস পর আপনি নিজের পরিবর্তন দেখে অবাক হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করতে নিচে কমেন্টে লিখুন।